আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ এক ছোট ভাই হিসাবে, আমি এক ছোট্ট মানুষ হিসাবে, আমার জিন্দিগির ছোট্ট অভিজ্ঞতা এটা। আলহামদুলিল্লাহ আমি 2006 সন থেকে আল্লাহর কথা দুই চার অক্ষর মালিক বলার তৌফিক দিছে। কিন্তু 2013 সনের আগে আমি ছিলাম একরকম বলতাম। 2013 সনে এই মাওলানা মাহমুদ, এই মোহতামিম সাহেব এখন যেই কথা বলছেন এই মাত্র, এই কথা আমার মনে হইল আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন্নবী সাহেব হযরত আমারে বলছিলেন এই কথা যে মাওলানা 13 সালে একদিন আমারে বুকে জড়াইয়া ধইরা আমারে বলছিলেন যে মাওলানা, এক বয়ানে মাথা গরম হয়, এক বয়ানে দিল গরম হয়, আমি চাই আপনি এমন কথা বলবেন যে কথায় উম্মতের দিল গরম হয়। তখন আমি বললাম যে হুজুর আমি ছেড়ে দিলাম পিছনের এই সিস্টেম। পিছনের সিস্টেম কি ছিল এটা আর বলবোই না, যেটা ছাইড়ে দিছি এটা কখন একা। অর্থাৎ সেই থেকে এই 2013 সনের থেকে দিবানি 2013 সনে হযরত আমাকে বলছেন, মাওলানা আচ্ছা একটা কথা ভাবেন তো, আমারে প্রথম বলছে রমজান মাস শুরুর দিকে আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন এতেকাফ রমজান মাসের শেষ 10 দিন নবী জীবনে কোনোদিন ছাড়ে নাই। একেবারে স্পষ্ট হাদিস, একেবারে মুত্তাফাক আলাইহি হাদিস। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমার মহব্বতের মানুষ দেরিতে আইছে, আয়ো কি করার আছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন কি পর্যন্ত? হাত্তা তাওয়াফাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে মৃত্যু দেওয়া পর্যন্ত। কোন পর্যন্ত বলেন না? মৃত্যু পর্যন্ত। সুম্মা ই'তাকাফা আজওয়াজুহু বা'দাহু, অতঃপর নবীজির বিবিগণ, স্ত্রীগণ নবীজির পরে ইন্তেকালের পরে তারাও এই এতেকাফ চালু রেখেছেন। তাহলে হযরত আমাকে বললেন, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন্নবী সাহেব, উনি আমার 2013 সালে প্রথম বললেন, মাওলানা নবী জীবনে কোনোদিন এতেকাফ ছাড়ে নাই, আর আমনে আনিস জীবনে কোনোদিন এতেকাফ করেন নাই। আপনি বলেন তো রসুলের সাথে আপনার মিলটা কি, আর জবাবটা দিবেন কি? যদি তিনি বলেন আপনাকে, জানিস আমি যা জীবনে ছাড়ি নাই, আমার নাম তো কম বেচছ না, ওয়াজ তো করো আমার নাম দিয়ে দিয়ে, আমি না বললে কি কইতা? কথা বলেন না কেন? ওয়াজে বইয়ে কি এনে আলু টমাটোর হিসাব করলে হইব?
তাইলে কি বলবা? আল্লাহর কসম, সেদিন আমি সাথে সাথে বলছি, হুজুর ওইখানে কি বলবো সেটার আর বলার কি দরকার, আজকের থেকে নিয়ত করলাম এবছর থেকে ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত রমজানের এতেকাফ করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় তো এই বছরও এই 13 সাল থেকে লাগাতার এতেকাফ করার তৌফিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি বলার উদ্দেশ্য হলো এই যে নেগরানি ফায়দা, কোন তত্ত্বাবধানের ফায়দা, ফায়দা। এমন হাজারো, রাগ হবেন না, আমি কাউরে দোষারোপের জন্য বলি না, এমন হাজারো মৌলভী আছে 40 বছরে যে হাজারো উম্মতকে বলছে, হাজারো মানুষকে বলছে আপনারা এতেকাফ করেন, আপনারা এতেকাফ করেন, কিন্তু ওনার সুযোগ 40 বছরেও কোনোদিন হয় নাই। যে মিম্বরে বসে উনি বলে, সেই মিম্বরে উনি বলতেছেন প্রতি বছর, কিন্তু উনি কোনোদিন সুযোগ হন, উনি ব্যস্ত। ওই হুকুম শুধু পাবলিকের জন্য না, শরীয়তের আমল পাবলিক কম করলেও ওলামায়ে কেরাম কম করার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাকে আপনাদেরকে সবাইকে তৌফিক দান করেন। তো ভাই দেখেন, এই আয়াতগুলোর অল্প তর্জমা আমি আপনাদের কাছে পেশ করতে চাই। শুরু করছিলাম যেই কথার থেকে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত ইবাদত সামনে আসলে তিনি ওই সম্পর্কে দিক নির্দেশনা দিতেন, মনে আসেনি এটা? তো এখন সামনে আমাদের কোরবানি, কি বলেন? এই কারণে কোরবানি সম্পর্কে সামান্য একটু কথা, আলহামদুলিল্লাহ এই সম্পর্কিত বিস্তারিত আলোচনা আপনাদের যার যার মসজিদের খতিবরা বলতেছেন, পর্যাপ্ত বলা হচ্ছে, আপনারাও শুনতেছেন। আল্লাহ তাআলা সেই সব বয়ানেও বরকত দান করুক। তো আমি আপনাদের কাছে শুধু কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বহু জায়গায়, কোরআনের বিভিন্ন জায়গায় কোরবানি সম্পর্কিত কথা বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। একেবারে কোরবানি সম্পর্কিত কথা আল্লাহ তাআলা নিজে যেদিন থেকে কোরবানি উদ্বোধন সেদিনকার ঘটনাটাও আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করছেন। অর্থাৎ বিষয়টার গুরুত্ব এভাবে দিছেন আল্লাহ, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, সূরা মায়েদার মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার উম্মতের কাছে, আমার এই বান্দাদের কাছে ওই আদমের দুই ছেলে হাবিল এবং কাবিল, এই দুই ছেলের ঘটনাটা সুন্দর করে নিখুঁতভাবে সত্য এবং সঠিকভাবে আপনি বলুন।
বলুন আপনি, তাফসিরে মাআরিফুল কোরআনে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি একটা আজীব কথা লিখছে, ওলামায়ে কেরাম যারা তাদের খুব ফায়দা হবে। এখানে একটা শব্দ আছে, আল্লাহ বলছেন বিল হক। আল্লাহ কখনো ভুল বলে না, নবীও কখনো ভুল বলে না। ভুল বলে? তবুও আল্লাহ নবীকে পর্যন্ত, খুদ রসুলকে।